গভীর রাতে ইসলামপুর শহরের কৃষি মান্ডির সামনে ঘটে গেল মর্মান্তিক দুর্ঘটনা। দাঁড়িয়ে থাকা একটি পেঁয়াজ বোঝাই লরির পিছনে ধাক্কা মারে মালদা থেকে শিলিগুড়িমুখী একটি রড বোঝাই লরি। প্রচণ্ড ধাক্কায় রড বোঝাই লরিটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায় এবং ভিতরে আটকে পড়েন লরির খালাসি। ঘটনাস্থলেই মৃত্যু হয় তাঁর। মৃত খালাসির নাম দীপ সরকার। গুরুতর আহত হন লরির চালকও। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার পুলিশ ও দমকল বাহিনী। প্রায় কয়েক ঘণ্টার চেষ্টার পর ক্রেনের সাহায্যে লরির ভেতর থেকে মৃতদেহ উদ্ধার করা হয়। আহত চালককে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ।
কিভাবে অ্যাক্সিডেন্টটা হলো?
বাইট তুফান বিশ্বাস, স্থানীয় ব্যক্তি।
অ্যাক্সিডেন্টটা পিছন থেকেই ঠুকছে। সামনে আর একটা পেঁয়াজের গাড়ি ছিল, ইসলামপুরে আড়তে নামতো গাড়িটা।
আচ্ছা,
এই গাড়িটা তো এসে আমরাও দেখতেছি না, আমরা অনেক পরেই আসছি।
কি পিছন দিকে ঠুকছে নাকি?
হ্যাঁ, পিছন থেকে ঠুকছে।
মানে এই গাড়িটা কি পিছন দিকে ঠুকছে?
হ্যাঁ, এই গাড়িটা পিছন থেকে ঠুকছে।
সামনে কি একটা গাড়ি দাঁড়ায় ছিল?
হ্যাঁ, সামনে দাঁড়িয়ে আইছিল অনেকক্ষণ ধরে, তাই ট্রাফিক গেট ছিল, ট্রাফিক গেট থেকে আটকায় রাখছিল গাড়িটাকে।
আচ্ছা,
এখানে ট্রাফিকের গেট করা হয়েছিল, গেটের জন্য গাড়িটা আটকায় রাখছিল, টাউনের দিকে ঢুকতে দেওয়া হচ্ছিল না।
আচ্ছা, ওটা কিসের গাড়ি ছিল?
ওটা পেঁয়াজের গাড়ি ছিল।
ওটা পেঁয়াজের গাড়ি ছিল।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন কি পরিস্থিতি আছে?
এখন পরিস্থিতি কি, খালাসি দেখে মনে হচ্ছে খালাসি ডেট, ড্রাইভার ঠিক আছে।
ড্রাইভার ঠিক আছে।
হ্যাঁ,
এটা কোন জায়গা?
এটা ইসলামপুর শিবডাঙ্গি পাড়া কৃষি বাজার।
আপনার নাম?
আমার নাম তুফান বিশ্বাস।